আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এর আগে আলোচনা করেছি কোরআন এবং সালাত অনুধাবন 50%। এই বইটার প্রথম পর্যায়ে আমরা যেটা কোরআনের দুইটা পোর্শন আছে। প্রথম পর্যায়ে কোরআন নিয়ে আলোচনা করা হয়েছে সূরা ফাতিহা, সূরা আসর, সূরা নাসর, সূরা ইখলাস, ফালাক, নাস, কাফিরুন এবং দুরুদ এবং দোয়া এবং তাশাহুদ। এই নামাজে পঠিত যে আমলগুলো বা রিচুয়ালসগুলো আছে সেগুলো শেখানো হয়েছে। সেকেন্ড পার্টে গ্রামারের মধ্যে সবচেয়ে চমৎকার একটা বিষয় হচ্ছে এটার প্যাটার্ন। মাত্র 10টা সেট জানলে আমরা কোরআনের অলমোস্ট গ্রামার থেকে আমরা 20-25-30 হাজার শব্দ আমরা শিখতে পারবো। খুব চমৎকারভাবে এখানে প্রোনাউন বা দমির, আরবিতে প্রোনাউনকে দমির বলে বা সর্বনামকে দমির বলে। এই দমিরের সেটটা যদি আমরা জানি তাহলে কোরআনের প্রায় 1300 শব্দ আমরা জানব। যেরকম আমি আপনাদেরকে একটু উদাহরণ দেখাচ্ছি। আমরা এখানে 6টা শব্দ শিখব। হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। একইভাবে এটা মুজাক্কারের বেলায়, মুয়ান্নাস মানে স্ত্রীবাচকের বেলায় হিয়া সে, হুন্না তারা, আন্তি তুমি, আন্তুন্না তোমরা, আনা আমি, নাহনু আমরা। এই 6 জোড়া শব্দ যদি আমরা শিখতে পারি তাহলে কোরআনে এই 6 জোড়া শব্দ আমরা পাবো প্রায় 1300 বার। এই বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে আমরা যদি যাই এই বইটার, এই কিতাবের, আমরা দেখতে পাবো এখানে 6 জোড়া শব্দর একটা বিস্তারিত ডিটেলস দেওয়া আছে যে কতবার কোন শব্দটা কতবার কোরআনে আসছে। আমরা দেখতে পাচ্ছি হুয়া, হুম, আন্তা, আন্তুম, আনা, নাহনু। আপেক্ষিকভাবে মনে হচ্ছে কি যে এই শব্দগুলো বোধহয় আমাদের পরিচয় নাই, কিন্তু আমরা যদি কোরআন পড়ি তখন দেখা যাবে কি এই শব্দগুলো আমাদের খুবই পরিচিত। যেমন হুয়া শব্দটা কোরআনে আসছে প্রায় 481 বার। কুল হুয়া আল্লাহু আহাদ, আমাদের হুয়া কিন্তু পরিচিত, কিন্তু শব্দগুলো সাউন্ডটা পরিচিত, বর্ণটা শব্দটাও পরিচিত, কিন্তু অর্থটা পরিচিত না। বা কখনো কখনো দেখা যায় ফুল বাক্যের অর্থ আমরা জানি, কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা শব্দের অর্থ আমরা জানি না। তো সেখানে আমরা মনে রাখার জন্য, সুবিধার জন্য আমরা বলতে পারি কুল হু আল্লাহু আহাদ। একইভাবে হুম মনে রাখার জন্য আমরা বলতে পারি অমিম্মা রাযাকনা হুম ইউনফিকুন, এবং তারা তাদের রিজিক আমি দিয়েছি তা থেকে তারা খরচ করে। তো আমরা তারপরে আন্তা, আন্তা, আন্তা তুমি, আন্তা, আংতা মাওলানা ফাংসুরনা আলাল কাউমিল কাফিরিন, আংতা মাওলানা ফাংসুরনা আলাল কাউমিল কাফিরিন। আংতুম, এই শব্দটা কোরআনে আসছে প্রায় 135 বার। এই আংতুম, ওয়ালা আংতুম আবিদুনা মা আবুদ। আমরা আবার বললাম হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আংতুম তোমরা। তো আমরা সাথে সাথে শব্দগুলোর সাথে সাথে বাক্যগুলোর পরিচয় হয়ে গেল। আনা আমি। একইভাবে আমরা সূরা কাফিরুন থেকে যেতে পারি, ওয়ালা আনা আবিদুম আবিদুম মা আবাদতুম। সো আমরা এখানে পাচ্ছি আনা কোরআনে প্রায় 68 বার। নাহনু, নাহনু আমরা কোরআনে পাবো 86 বার। এই আয়াতটা যদি আমরা যাই, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, তখন আমি তোমাদের অপেক্ষা তার অনেক অধিক নিকটে থাকি যা তোমরা দেখো না। এখানে নাহনু শব্দটা যদিও কোরআনে রয়্যাল we হিসাবে ব্যবহার হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নাহনু বলেন তখন, যখন সাধারণত এই বাংলায় আমরা যখন অনুবাদ করি তখন বলি আমি, কিন্তু আমরা আরবি এবং ইংরেজিতে যখন অনুবাদ করি তখন এটাকে বলে রয়্যাল we. অনেক ক্ষেত্রেই দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বোঝানোর জন্য রয়্যাল we ব্যবহার করা হয়েছে। এটা যে কোনো জিনিসের গ্রামারের বেলায় যখন নাহনু বলে তখন জিনিসটার গভীরতা অনেক বেশি বোঝা যায়। এই ছিল মোটামুটিভাবে আজকে আমাদের পাঠ। আমরা মাত্র 6টা শব্দ শিখলাম। আমি আবারও রিপিট করছি, হুয়া সে, হুম তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা। আমরা ডান হাত দিয়ে রাখলাম, বাম হাত দিয়ে হিয়া সে, হুন্না তারা, আন্তি তুমি, আন্তুন্না তোমরা, আনা আমি, নাহনু আমরা। আলহামদুলিল্লাহ, এরকমভাবে 6টা শব্দ শিখ করে করে আমরা যদি 10টা সেট শেষ করতে পারি তাহলে এই কিতাবের যে গ্রামার পোর্শনটা আমরা শেষ করে ফেলতে পারবো। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।